আর আমার শর্ট ভিডিও থেকে অবশ্যই জানতে পেরেছেন যে আজকে আমি বাসায় রয়েছি। তো আজকে যেহেতু বাসায় রয়েছি, আমি এখন মানে আমার জন্য কি কি রান্না করা হয়েছে তা থাকবে, কিন্তু এই খাবারগুলো কিন্তু আমি একদম খাচ্ছি না, কারণ পাশেই আমার এক আন্টির বাসা রয়েছে, সেখানে আমার বোনও চলে গিয়েছে, আমিও সেখানে যাচ্ছি। দুপুরের খাবারটা ওখানে সেরে নেব। আচ্ছা, তাহলে দেখিয়ে দেওয়া হোক আমার জন্য কি কি রান্না করা হয়েছিল। খিচুড়ি, আসলে খিচুড়ি আমি গতকাল রাতেও খেয়েছি, যেহেতু অফিস করেছি সারা রাত সারাদিন অফিস করেছি, তাই খিচুড়ি খেয়েছি রাতে। তো আজকেও আমি খিচুড়ি খেয়েছি। খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে, খুব। আপনাদের কারোর কার কেমন লাগে আমি জানি না, আমাকে কিন্তু জানিয়ে দেবেন আপনাদের কার কেমন লাগে খিচুড়ি। খিচুড়ির সাথে যে ডিম, ডিম ভুনা করে গিয়েছে, ডিম ডিম খাওয়ার কথা। যাই হোক, এগুলো তাহলে অবশ্যই রাতে খেতে হবে। চাপটি চাপটি রাখা ছিল জন্য ঘুম থেকে উঠে খাই, যেহেতু আমি চলে যাচ্ছি সেটাও খাওয়া হচ্ছে না। এছাড়া যে এখানে আবার আর তরকারি রান্না করা ছিল, আচ্ছা, সবজি টবজি দিয়ে বোঝা যাচ্ছে তরকারিটা। আচ্ছা, এছাড়াও ও এই যে এখানে আবার ভর্তা ছিল, বুঝি ভর্তা। আমি ইদানিং খিচুড়ির সাথে ভর্তাও খাই। আসলে বিভিন্ন হোটেলেও কিন্তু খিচুড়ির সাথে ভর্তা খাওয়া যায় সাথে। তো আমি আন্টির বাসায় চলে আসছি আর দেখাচ্ছি আমি কি কি খাচ্ছি। মুরগির মাংস ছিল, গরুর কলিজা ছিল, পোলাও, মাছ সহ অন্যান্য আইটেম ছিল। আমরা সবাই মিলে ওনার ফ্ল্যাটে খেলাম। খাওয়া দাওয়ার পর আঙ্কেলের সাথে বসে কিছুক্ষণ কথাবার্তা বললাম। বলার পর আমার একটু শখ জাগলো যে কিছু ফটো সেশন করবো। তো আমিও সুন্দর একটা সুন্দর করে আর কি ফটো সেশন করলাম। করার পর আমি আর আমার আঙ্কেল মিলে এক কাপ চা খেলাম, দুধ চা। সাধারণত আমি দুধ চা খাই না, রং চাই খাই। তো আজকে অবশ্য মহাগুল আন্টি আমাকে দুধ চা খাওয়ালো। এরপর আমরা গেলাম ছাদে, ছাদে ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, বুঝতেই তো পারছেন, কথাবার্তা বললাম, অনেক কথা বলা হয়েছে আঙ্কেলের সাথে। আঙ্কেলটা আসলে অনেক ভালো। আমরা সবাই আঙ্কেলের আচার ব্যবহার খুবই পছন্দ করি। আসলে এটাই মানুষ মানুষকে না, মানুষ তার আচার আচরণকে পছন্দ অপছন্দ করে। ওই সন্ধ্যা নেমে আসলো, তো যেহেতু আমার দুলাভাই সেখানে গিয়েছিল সন্ধ্যার সময়, তিনি রোজা ছিলেন, তো আমরা সবাই তার সাথে বসে ইফতার করলাম। যদিও আমরা অন্যেরা রোজা ছিলাম না, কিন্তু ইফতারে সবাই একটা পার্ট হলাম। আর ইফতার করাটাও কিন্তু আমরা জানি একটা সবের কাজ। শেষমেশ আন্টি নিয়ে আসলো কি পাস্তা। পাস্তা কিন্তু আমার খুব পছন্দ।